Welcome back to my channel. আমি Ruli, Ruli Amit ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো। লিপস্টিকটা না এতটা নিইনি, কিন্তু ক্যামেরায় এত সুন্দর দেখা যাচ্ছে, মনে হচ্ছে পুরো গাঢ় হয়ে গেছে, মনে হচ্ছে কতটা নিয়েছি, কিন্তু না গো অতটা নেইনি, অল্প করে নিয়েছি। ওই যারা একজনা রেডি হচ্ছে,
হাই।
মেলায় যাব, পাশে মেলা হচ্ছে, কিসের মেলা, আনন্দ মেলা না কি মেলা, ভালো লাগছে না বাড়ি বসে থেকে থেকে। তা বোন বলছে চ মেলা ঘুরে আসি, তাই যাচ্ছি। আর পুচু আর দাদার মেয়েটা ওরা শুয়ে রয়েছে। টুপটাপ করে বৃষ্টিও পড়ছে মাঝে সাঝে, কিন্তু অত একটা না, মানে হচ্ছে ছাড়াচ্ছে এরকমটাই হচ্ছে। তো বিকাল থেকে ব্লগটা শুরু করছি, এখন বাজে 5টা বাজতে 10 মিনিট বাকি। যেহেতু মেলার ব্লগ করব তার জন্য ভাবছি সকালবেলা, সেই জন্য ব্লগ করি না। সকালবেলা একটু টেনশনেও ছিলাম।
তো দেখো রাস্তায় কি কাদা হয়ে গেছে, একটুখানি বৃষ্টি হয়েছে আর কাদা। আর দেখো দুপাশে কেমন জঙ্গল দেখেছো, এর ভিতরে যাচ্ছি। অবশ্য টোটো যায়, তো আমি আর বোন যখন যাই তখন অবশ্য মানে হেঁটেই যাই বেশি, শরীরের পক্ষে ভালো, তাই না? তো এখন বাজে হলো 5:16, যাচ্ছি হেঁটে হেঁটে দু বোনে। আর এই দেখো, এটা তোমাকে আগে একবারও দেখিয়েছি খাল।
তো দেখো যাচ্ছি টোটোতে করে, আর বয়ফ্রেন্ডের সঙ্গে মেলায় যাওয়ার মানে ইন্টারেস্টিং আলাদা, কিন্তু বয়ফ্রেন্ডকে নিয়ে মেলায় গিয়ে পড়লাম বিপদে। তো দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। না গো মিথ্যা কথা, আমি এসেছি আমার বোনের সাথে, বয়ফ্রেন্ড কোথায়, বয়ফ্রেন্ড নেই, যেহেতু আমার বিয়ে হয়ে গেছে। আর মেলায় আসতাম ওই আমি বোন আর আমার ওই বন্ধুটা, কিন্তু বন্ধুটা তো আর নেই, বন্ধুটা তো আকাশে তারা হয়ে গেছে, আমাকে ছেড়ে চলে গিয়ে ভালোই আছে। অবশ্য ওর কি দোষ দেবো, সব কিছু ভগবানের হাতে, সব কিছু আমরা তুলে ধরেছি, সে তাই না? ভগবান যার যেটুকু কপালে আয়ু লিখে আসে সেটুকুই সে থাকবে, আমরাও ওরকম হয়তো কবে চলে যাব। তো যাই হোক, যেখানেই ও থাক, ও যেন খুব ভালো থাকে, খুব মিস করি ওকে। ওকে নিয়ে একটা ভিডিও করব আমি সেটা ভেবেছি। আর ওকে আমি কখনোই তোমাদের ভিডিওর সামনে আনিনি, কারণ ও ওটা পছন্দ করতো না। ওর বউ অনেকবার চাইতো যে আমি সোশ্যাল মিডিয়াতে যাই, দিদির সঙ্গে ভিডিও করি, কিন্তু ও পছন্দ করতো না। ও বলতো কি না না আমার এটা পছন্দ না। আমাকে বলতো তুই কর, তোর সাপোর্ট করবো, তোর পাশে আছি, ঠিক আছে, কিন্তু আমার ওটা পছন্দ না, ক্যামেরার সামনে আমি আসবো, ব্যাস ঠিক আছে। তার জন্য ওর ক্যামেরার সামনে কখনোই আনিনি। তবে খুব ভালো, আমাদের সাথে খুব ভালো রিলেশন ছিল, অমিতের সাথেও খুব ভালো রিলেশন ছিল। তো ফাইনালি মেলাতে চলে এসেছি। এবার বোন বলছে মোমো খাবো, ঠিক আছে চল মোমোটা খেয়ে নিই। তো বোন মোমো এক প্লেট মোমো নিয়ে দু বোনে ভাগ করে খেয়েছিলাম আর চারিদিকটা ঘুরছিলাম। তো ফাইনালি ওকে বললাম লস্যি খেতে, ও কিন্তু লস্যিটা খেলো না। তো আমার তো মেলাতে গেলে লস্যি না খেলে হয় না, বিশেষ করে গরমের সময় গেলে। তো দেখো লস্যিটা খেয়ে নিলাম, আর ওদের সাথে লস্যিটা পায় না ঠিকঠাক করে, বাড়িতে বানিয়ে খায়। তো যাই হোক খেয়ে নিলাম, লস্যিটা বেশ ভালো টেস্টি ছিল।
খেয়ে দিয়ে বাড়িতে চলে এসেছি মেলা টেলা ঘুরে। আর কী কী নিয়ে এসেছি দেখো, এটা আমার গোপুসোনার বক্স, যেহেতু বাড়িতে চলে যাব তো টিকিট হয়ে গেছে আমার, তোমাদেরকে আগেও বলেছিলাম টিকিট হয়ে গেছে। তো বক্স নিয়ে এসেছি, এটাকে গোপুসোনাকে নিয়ে যাবো। আর ওই ব্যাগটা নিয়ে এসেছি, জামা কাপড় বেশি নেবো না, লাগেজ ফ্যাগেজ কিচ্ছু নেবো না, একা একা যাবো যেহেতু। আর ঠান্ডা নিয়ে এসেছি বাবার জন্য একটা, লাগেজ নিয়ে টানতে পারবো না, কারণ ট্রেন থেকে নেমে অনেকটা দূর যেতে হয় আমার, সারাটা দিন লেগে যায় যেতে, বাসে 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 করে যেতে হয়, দুটো তিনটে বাস পাল্টাতে হয় আমার। তো তার জন্য তো আমি বাড়ি থেকে সব এনে দেখাচ্ছি। আর বাবা ওখানে বলছে কি যে কত কি খরচ করে এলি রে মা। তো আর এ দেখো একটা বটি নিয়ে এসেছিলাম, আর মনার জন্য একটা ফুল কিনে নিয়ে এসেছিলাম। বোন বললো দিদি এই মনার জন্য একটা ফুল নিতে হবে, তো একটা ফাইনালি একটা ফুল নিয়ে নিলাম। এ দেখো ফুলটা হেভি সুন্দর লাগছিল, এখনও ফুলটা মেলানো হয়নি, মেয়েকে ঝুলিয়ে দেওয়ার জন্য, মেয়ে খেলবে, মেয়ে এখন খেলা করা শিখে গেছে যেহেতু, তার জন্য আর একটা ছোটো বটি কিনে নিয়ে এলাম, যেহেতু ওখানে বটি নেই তার জন্য। তো বড়িটা যেহেতু পরে আমি ভয়েসটা পরে দিচ্ছি, নিয়ে যেতে পারবো না, অনেকটা ভারী হয়ে গেছে তাই। আর ওই দেখো গোপুসোনার প্যান্ট কিনে নিয়ে এসেছি আমি, 6টা প্যান্ট। আর ছোট গোপুসোনার প্যান্ট পেলাম না, ওটা অর্ডার দিয়ে নিতে হবে, নাহলে ওটা আমি হাতে বানিয়ে নেব। 6টা প্যান্ট কিনে নিয়ে এসেছি, বেশ ভালো লাগছিলো প্যান্টগুলো দেখে। মেলাতে গিয়ে ঠাকুরের জন্য কিছু, গোপুর জন্য কিছু না আনলে আমার না ভালো লাগে না, মনটা খসখস খসখস করে। তো কিনে নিয়ে এসেছি, দেখো চলে গেল ওটা ছোটে প্লাস্টিক তো, আর হালকা রয়েছে, ওর ভিতরে কিছু নেই তার জন্য। আরও কিছু এনেছি, কি কি যেন আমার মনে নেই, দেখাচ্ছি একটু একটু করে মনে পড়ে যাবে, ঠিক আছে। আর ওই যে মার জন্য বাদাম কিনে নিয়ে এসেছিলাম, যেহেতু মা আমি বাদাম খেতে ভালোবাসে তাই। আর ওই যে মায়ের অন্য একটা জিনিস ওটা। আর এই ব্যাগটা কেমন হয়েছে বলো, আমার যে ব্যাগটা ছিল ওটা। আর এই ব্যাগগুলো নিতে সুবিধা হয় জানো তো, পিঠে বাঁধিয়ে নিয়ে চলে গেলাম। তো ফাইনালি এই ছিল। আর ও হ্যাঁ, চাউমিন নিয়ে এসেছিলাম, চাউমিন ছিল, পরে লাস্টে তো চাউমিনটা খেয়ে নিলাম, তোমাদের সাথে সেটাও শেয়ার করলাম। ওই দেখো চাউমিনটার অবস্থাটা দেখো কি হয়ে গেছে। তো বোনকে বললাম এটা ঢাল তাড়াতাড়ি, না হলে নষ্ট হয়ে যাবে। আর ওই যে মিষ্টি বাবা বলছিল, বাবা না মা বলছিল যে মিষ্টি নিয়ে আসিস, তাই মিষ্টিও নিয়ে এসেছিলাম। আর ওই যে চাউমিন খাবো সেটার জন্য সস আর ব্যাগটা তোমাদের সাথে দেখালাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো বলো তো। ফাইনালি বোন চাউমিন নিয়ে বসে গেছে, আর ওই যে একটা দিদা আর মা ওই পাশে সোনাকে নিয়ে রাখছে। তারপরে চাউমিন খেতে আমি বসে গেলাম। ফাইনালি এতটা চাউমিন কিন্তু খাবো না, তোমরা দেখে ভাবে বাবা দিদি কতটা চাউমিন খেয়ে নিয়েছে। না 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 না, এতটা চাউমিন আমি খাবো না গো, অল্প একটু খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর সবটুকু মামি ছিল, মা ছিল, সবাই মিলে খেয়েছিল। তো আজকের মতো রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের ভিডিও দেখা।